আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সেই বেশিরভাগ যেখান থেকে ভিডিও বানাই আত্রাই নদী, সেখানেই আবার দেখাতে নিয়ে আসছি। একদম পড়ন্ত বিকেল, কিছুক্ষণ আগের আবহাওয়াটা রোদ ছিল, এই জন্য ভালো ছিল। তো যাই হোক, আগামী মাসে 9-10 তারিখে আমরা কয়েকজন মিলে সুন্দরবন যাওয়ার চেষ্টা করতেছি। লালন শাহ ব্রিজ থেকে, তারপরে হলো বাগেরহাট, খুলনা, তারপর সুন্দরবন। তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে নি। তো যেহেতু পেজে কিছু রিচ ডাউন প্রবলেম চলতেছে, এই জন্য বেশি বেশি ভিডিও দিচ্ছি। প্লাস কিছু কমেন্ট করছিলাম দেখে আমাকে আর তারা কপিরাইট মারছে লিগারা, বুঝতেই তো পারছেন দেশের অবস্থা, ভালো মন্দ বলা যাবে না। তারা যে 800 প্লাস ছাত্র প্লাস একটা গণহত্যা চালিয়ে গেছে, তাদের বিরুদ্ধে কিছু লিখলেই রিপোর্ট মারতেছি ইদানিং ফেসবুকে, তাদের আনাগোনা বেশি আর কি। এজন্য আপনাদের সাথে <clears throat> video share করার জন্য, এবং এই সাইডে বেশি একটা আসা হয় না, আজকে সপ্তাহের শেষ দিন, কালকে ছুটি ছিল, এ কারণে আসা হয়েছে। তো এই হলো অবস্থা। আমার ফেসবুকে দুইটা ওয়ার্নিং আছে, একজন কপিরাইট মারছিল, সেটা 6 মাস সময় নিছে ফেসবুক। 6 মাসের মধ্যে অলরেডি মনে হয় 3 মাস হয়েছে, এখনও 90 দিন পর সেটা রিমুভ করা যাবে। আরেকটা আবার কপিরাইট মারছে আরেকজন, সেটা হয়তো লাইভ করলেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, যাদের কাছে ভিডিওগুলো পৌঁছে তারা অবশ্যই একটা শেয়ার দিবেন, তাছাড়া আর চাওয়া পাওয়া কিছু নাই। এক মাস আগে এখানে একটা সাপের ভয় ছিল, রাসেল ভাইপার, বাট এখন আবহাওয়া মোটামুটি ভালো, ভয় আর নাই। তো এখানে বসলাম কারণ লাইভ ভিডিও করব, যারা যারা ফ্রি আছেন লাইভে জয়েন করেন। আসসালামু আলাইকুম।